আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। কিছু কাজ করার মধ্যে কিছু কালেকশন আমি দেখাবো। চলেন একটা একটা করে শুরু করি। প্রথমে আমি দেখাবো কাটওয়ার্কের মধ্যে একটি মাল। এর হচ্ছে তিনটা কালার। আমরা একটা কালার আমি আপনাদেরকে প্রথমে একটু খুলে দেখাই। এটা পিওর একদম সুতির মধ্যে একটা জামা থাকবে, ঠিক আছে? পিওর 48 ইঞ্চি লং। একটু কাছ থেকে যদি একটু দেখাই, একদম বুকের মধ্যে একদম হচ্ছে কাজ করা, এমব্রয়ডারি একটা কাজ করা সিকোয়েন্স সুতার মধ্যে দিয়ে। এবং এটির ওড়না যদি একটু দেখাই, এটা ওড়না কিন্তু একদম 5 হাত নামাজি একটা ওড়না এবং সাইড দিয়ে সম্পূর্ণ কাটওয়ার্কের, সম্পূর্ণ কাটওয়ার্কের একটি ওড়না। একটু যদি ওড়নার কাজটা একটু যদি কাছ থেকে দেখাই, তাহলে ভিউয়ার্স আপনারা দেখতে পারবেন খুব সুন্দর একটি কাজ করা। এবং এটার সালোয়ার থাকবে পাক্কা 2.5 গজের একদম রং পাকা একটি সালোয়ার। এটার তিনটা কালার, তিনটা কালারই হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিব না খুলে। এই যে একটা কালার, একটা মাস্টার কালার, আর একটা হচ্ছে লেমন কালার, ঠিক আছে? তারপরে আমরা আরেকটা কালেকশন দেখিয়ে দিব। এটা হচ্ছে, এটা ওড়না কাটওয়ার্কের, এটা হচ্ছে দুইটা কালার। এগুলো সবই হচ্ছে অনলাইন ডিজাইন, হচ্ছে অনলাইন ডিজাইন, সব ভাইরাল ডিজাইন। এগুলোর মধ্যে আমি একটা ডিজাইন খুলে দেখাচ্ছি। এটা কাছ থেকে যদি একটু আপনারা একটু দেখেন, একদম হচ্ছে নিখুঁত কাজ করা। এগুলো কিন্তু সব অনলাইন কালেকশন, ঠিক আছে? এগুলো কিন্তু কাটওয়ার্কের ড্রেস। এটার ডিজাইনটা আমি একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যে দেখতে পেয়েছেন, এবার যদি একটু কাছ থেকে দেখাই দিই, এগুলো কিন্তু একদম মোস্ট ট্রেন্ডি একটা কালেকশন, ভাইরাল কালেকশন। এবং এটা কিন্তু হাতার কিন্তু একদম নিচ দিয়ে কিন্তু লেস লাগানো, একদম একদম লেস লাগানো আছে, হ্যাঁ। এবং এটা ওড়না যদি দেখা যায়, এটা ওড়নাটা খুবই সুন্দর, খুবই সুন্দর, মানে খুবই সুন্দর একটা ওড়না। আপনার একটু ওড়নাটা দেখবেন, ঠিক আছে? এই যে ওড়নার ডিজাইনটা, এবং এটা ওড়নাটাও কিন্তু খুবই কাজ করা। এগুলো কিন্তু খুবই রিজনেবল একটা প্রাইসে আমি আপনাদেরকে দিব। যার যেটা লাগবে আমাদের স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ অথবা আমাদের ইউটিউব বা আমাদের নাম্বার হচ্ছে হোয়াটসঅ্যাপ করবেন। এবং দেখেন কি নিয়ে আসছি, এগুলা কিন্তু হচ্ছে একদম মোস্ট ট্রেন্ডি, একদম viral collection, ice cream dress, খুবই খুবই ভাইরাল একটা ডিজাইন। এবং এর মধ্যে আমি একটা ডিজাইন আপনাদেরকে খুলে দেখাচ্ছি। আইসক্রিম ড্রেসটা খুবই চলেছে, গত বছর চলেছে, এবারও খুব মানে ভালো চলতেছে। এটা যার যত পিস লাগবে দিতে পারবো ইনশাল্লাহ। সামনে থেকে যদি একটু দেখেন, এটা কাজটা যদি একটু দেখেন, একদম সুতা কাজ করানো, পিটানো কাজ, সাথে হচ্ছে সিকোয়েন্সের এমব্রয়ডারি করা। এবং এটার ডিজাইনটা, এটা কিন্তু সেলোয়ারে কাজ করা, ঠিক আছে? এটা ডিজাইনটা যদি একটু দেখাই, এই যে এটা লং থাকবে 48 এবং 100% রং পাকা। এবং এটা ওড়নার ডিজাইনটা আমি যদি একটু দেখাই দিই, ওড়নার ডিজাইনটা কিন্তু খুবই ভাইরাল। সাইড দিয়ে হচ্ছে আপনাদের লেস লাগানো। দেখেন এই যে ওড়না, একদম 5 হাত নামাজি ওড়না, একদম 5 হাত নামাজি ওড়না। এবং ওড়নাটাও কিন্তু সাইড দিয়ে হচ্ছে লেস লাগানো থাকবে দুই পাশে, ঠিক আছে? এবং এটা সেলোয়ারটা যদি একটু দেখেন, সেলোয়ারটাও থাকবে একদম কাজ করা, সেলোয়ার নিচেও থাকবে একদম কাজ করা, ঠিক আছে? ধন্যবাদ, আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে।